বন্ধুরা, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এই ভিডিওতে আমরা হুগলি অঙ্গনওয়াড়ি স্পেশাল পরীক্ষার জন্য ক্লাস করাচ্ছি, যেটা তোমরা অন্য কিন্তু অন্য জেলা থেকেও যারা দেখছো তাদের জন্যও কিন্তু গুরুত্বপূর্ণ। হুগলি জেলা ছাড়াও যারা পরীক্ষার জন্য প্রিপারেশান করছো তাদের জন্যও কিন্তু ইম্পর্টেন্ট। তো আমরা বিগত বছরের কোশ্চেনগুলো করিয়ে দিচ্ছি, যাতে তোমরা এই টাইপের কোশ্চেন যদি পড়ে যাও তাহলে কিন্তু একদম হুবহু কমন না পেলেও সেম টাইপ কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। এই ভিডিওতে আমরা বিগত মুর্শিদাবাদ জেলা থেকে যে সহায়িকার পরীক্ষা হয়েছিল রিসেন্ট, তার যে অঙ্কগুলো এসেছিলো একদম আমরা খুব সহজ করে বুঝে নেবো, যাতে আমরা পরীক্ষায় কিন্তু সেম টাইপ অঙ্ক আমরা কমন পাবো। এবং আমরা দেখেওছি যে তোমরা যদি প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো একটু ঘাঁটো দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে যে কিন্তু সেম টাইপ অঙ্ক আসছে এবং পড়ছে। তো আমরা এই ভিডিওতে মুর্শিদাবাদ জেলার যে সহায়িকার পরীক্ষা হয়েছিল সেখানে যে অঙ্কগুলো এসেছিলো একদম ভালো করে বুঝে নেবো। চলো, তো দেখো প্রথম অঙ্ক যেটা ছিল কী ছিল যে একটা পাত্রে, প্রথম অঙ্কটা বলছে একটা পাত্রে দুশো এমএল মিলিলিটার জল আছে, পাত্রটি থেকে কুড়ি পার্সেন্ট জল তুলে নিলে পাত্রে কতটা জল অবশিষ্ট থাকবে। খুব সোজা একটা অঙ্ক ছিল। তো দেখো দুশো মিলিলিটার জল আমাদের বলেছে পাত্রে ছিল, কি করেছে কুড়ি পার্সেন্ট জল তুলে নিয়েছি, তাহলে কতটা জল তুলে নিয়েছি, তাহলে সিম্পল আমরা এটা কি করব দুশো এর কুড়ি পার্সেন্ট করে দেবো আমরা, দুশো এর কুড়ি পার্সেন্ট অর্থাৎ দুশো এর পার্সেন্ট মানে কুড়ির একশো হয়ে যাবে এখানে নিচে, তাহলে দুটো শূন্য দুটো শূন্য যদি কেটে দাও তাহলে কুড়ি দুগুণ হয়ে যাবে চল্লিশ। তাহলে ছিল দুশো, দেখো আমি এখানে লিখছি ছিল দুশো মিলিলিটার এমএল, যে তোমরা আমরা তুলে নিয়েছি কত কুড়ি পার্সেন্ট তুলে নিয়েছি, মানে চল্লিশ এমএল বা মিলিলিটার আমরা তুলে নিয়েছি। তাহলে চল্লিশকে বিয়োগ করে দেবো আমরা সিম্পলি, তাহলে এটা বিয়োগ করলে আমাদের অ্যান্সার চলে আসবে শূন্য চার আর কয় দশ ছয় হাতে থাকছে এক, এক আর কয় দুই একে, তাহলে একশো ষাট মিলিলিটার জল কিন্তু কী হবে পাত্রে অবশিষ্ট থাকবে বা পড়ে থাকবে, যেটা তোমাদের অপশান সিতে রয়েছে সঠিক উত্তর। অপশান সি হয়ে যাবে আমাদের এই কোশ্চেনটির সঠিক উত্তর। একদম সোজা অঙ্ক ছিল, আশা আশা করছি তোমাদের বোঝা গেছে। এরকম অঙ্ক থাকলে আমরা এরকমভাবে সমাধান করব। চলো নেক্সট দেখো পরবর্তী কোশ্চেন কী ছিল। পরবর্তী কোশ্চেনটা আমরা একটু পড়ে নেবো ভালো করে, দিয়ে আমরা এটা সমাধান দেখব। তো কি বলেছে দেখো, যে পড়ে নিই আমরা ফার্স্টে, সময় মতো বৈদ্যুতিক বিল জমা করলে দশ পার্সেন্ট ছাড় পাওয়া যায়। রফিক চাচা বিদ্যুতের বিল বিদ্যুতের বিলে কি করেছে পঞ্চাশ টাকা ছাড় পেল, তাহলে তার আসল বৈদ্যুতিক বিল ক টাকা এসেছিল বা কত ছিল? অপশান হচ্ছে ছশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা নাকি একশো পঞ্চাশ টাকা। তাহলে কীভাবে করব আমরা, দেখো যে একশো টাকায় দশ পার্সেন্ট ছাড় মানে কি, একশো টাকা যদি ধরো কোনো একশো টাকা যদি বিল থাকে, বিল এসে থাকে, তাহলে সে কী হবে, দশ পার্সেন্ট ছাড় পাবে, মানে একশো গুণ একশো এর দশ পার্সেন্ট হয়ে যাবে, মানে একশো গুণ দশ বা একশো, দিয়ে কী হবে একশো একশো কেটে যাবে, দিয়ে দশ টাকা হবে। দশ পার্সেন্ট মানে কিন্তু দশ টাকায় হয়ে যাচ্ছে আমাদের ছাড়। তাহলে তার বিলটা কত হবে, দশ টাকা ছাড়, ঠিক আছে, দশ টাকা ছাড় পাচ্ছে। তাহলে এখানে ছাড় পাচ্ছে আমরা ধরছি দশ টাকা, যখন বিল আসছিল একশো টাকা, ঠিক আছে। এবার সে ছাড় পেয়েছে পঞ্চাশ টাকা, তাহলে তার বিল কত টাকা এসেছিলো এখানে বার করতে হবে, এটা ঐকিক নিয়মে। তাহলে কি করব, সিম্পলি পঞ্চাশ নিচে হয়ে যাবে দশ গুণ হয়ে যাবে একশো, তাহলে শূন্য শূন্য যদি একটা করে কেটে দাও তাহলে পঞ্চাশ দশে হয়ে যায় কত, পাঁচশো। পঞ্চাশ দশ গুণ করলে চলে আসে পাঁচশো। তাহলে তার বৈদ্যুতিক বিল কত টাকা এসেছিলো, পাঁচশো টাকা। একদম সোজা অঙ্ক ছিল, অপশান বিতে রয়েছে সঠিক উত্তর, বি হয়ে যাবে আমাদের এটা সঠিক উত্তর। তো আশা করছি বোঝা গেছে তোমাদের। আমরা কি করলাম, আমরা সিম্পলি করে দিলাম যে যেহেতু বলেছে দশ পার্সেন্ট ছাড় দেয়, মানে একশো টাকা যদি বিল এসে থাকে তাহলে দশ টাকা সে ছাড় পায়, একশো এর দশ পার্সেন্ট অর্থাৎ একশো গুণ দশ, আর পার্সেন্টেজের জন্য নিচে একটা একশো, কাটাকুটি করে আমরা পেলাম দশ টাকা। দশ টাকা ছাড় পাচ্ছে যখন বিল আসছে একশো টাকা, পঞ্চাশ টাকা ছাড় পেয়ে যদি থাকে তাহলে বিল আসবে কত টাকা, দশ বাই পঞ্চাশ বাই দশ গুণিত একশো, ঠিক আছে। এটা উল্টে যায় ব্যাপারটা, কোনাকুনি হয়ে যায়, ব্যাপারটা উল্টে গিয়ে পঞ্চাশ বাই দশ গুণিত একশো হয়ে যায়, তাহলে পাঁচশো টাকা চলে আসছিলো আসল বিল। আশা করছি বোঝা গেছে। পরবর্তী অঙ্ক চলে যাব। নেক্সট অঙ্ক দেখো, এটাও খুব সোজা অঙ্ক, শতকরার একটা অঙ্ক। কি আছে, একটি প্রতিষ্ঠানে সর্বমোট তিনশো পঞ্চাশ জন কর্মকর্তা আছে, তাদের মধ্যে থার্টি পার্সেন্ট হচ্ছে পুরুষ, তাহলে অন্যান্যরা হচ্ছে মহিলা। তবে প্রতিষ্ঠানে মহিলা কর্মকর্তাদের সংখ্যা কত? এটাও খুব সোজা অঙ্ক ছিল, এটাও একটা সোজা অঙ্ক ছিল। কি বলেছে দেখো, তিনশো পঞ্চাশ জন হচ্ছে মোট কর্মকর্তা, ঠিক আছে, তিনশো পঞ্চাশ জন মোট কর্মকর্তা, থার্টি পার্সেন্ট হচ্ছে পুরুষ, তাহলে তিনশো পঞ্চাশে থার্টি পার্সেন্ট বের করে দেবো, তাহলে আমাদের পুরুষ কতজন বেরিয়ে যাবে, তিনশো পঞ্চাশ এ থার্টি পার্সেন্ট অর্থাৎ তিনশো পঞ্চাশ গুণিত থার্টি বা তিরিশ, নিচে হবে একশো পার্সেন্টেজের জন্য, দিয়ে তিরিশের একটা শূন্য, একশোর একটা শূন্য কাটলাম, পঁয়ত্রিশের তিনশো পঞ্চাশের একটা, একশোর একটা, তাহলে তিনকে পঁয়ত্রিশ দিয়ে গুণ করে নেবো, তিন পাঁচে পনেরো পাঁচ, হাতে থাকছে এক, তিন তিরিখে নয় আর একে দশ, তাই তো একশো পাঁচ জন, একশো পাঁচ জন হচ্ছে, একশো পাঁচ জনকে, একশো পাঁচ জন হচ্ছে আমাদের পুরুষ, মেল, পেনটা লেখা হচ্ছে না কেন, গন্ডগোল করছে, মেল বা পুরুষ, ঠিক আছে। তাহলে একশো পাঁচ জন যদি পুরুষ হয়ে থাকে তাহলে মহিলা কতজন? মোট ছিল আমাদের তিনশো পঞ্চাশ জন। একশো পাঁচ জন যদি আমাদের পুরুষ হয়ে থাকে তাহলে মহিলা কতজন বিয়োগ করলে চলে আসবে পাঁচ আর কয় দশ, পাঁচে হাতে থাকছে এক, এক আর কয় চার, পাঁচ চারে, এখান থেকে চলে আসছে তোমার দুই, তাহলে দুশো পঁয়তাল্লিশ জন হচ্ছে আমাদের মহিলা বা ফিমেল। তাহলে মহিলা কতজন? মহিলা হচ্ছে আমাদের দুশো পঁয়তাল্লিশ জন হবে মহিলা। তাহলে কি করলাম আমি একবার বলে দিই সিম্পলি অঙ্ক, যে একটি প্রতিষ্ঠানে মোট তিনশো পঞ্চাশ জন কর্মকর্তা রয়েছেন, তার মধ্যে থার্টি পার্সেন্ট হচ্ছে পুরুষ। তাহলে আমরা তিনশো পঞ্চাশে থার্টি পার্সেন্ট বার করলাম, তিনশো পঞ্চাশে থার্টি পার্সেন্ট হচ্ছে একশো পাঁচ জন। সেটা যদি পুরুষ হয়ে থাকে বা মেল হয়ে থাকে তাহলে পুরুষ, বাকি যে যেগুলো থাকবে তারা হবে মহিলা। তাহলে মহিলা কর্মকর্তার সংখ্যা কত হবে? তিনশো পঞ্চাশ মোট যেটা ছিল সেটা থেকে আমাদের পুরুষটাকে বিয়োগ করে দিতে হবে। বিয়োগ করলে আমরা পেয়ে গেলাম দুশো পঁয়তাল্লিশ, যেটা হবে আমাদের মহিলা কর্মকর্তার সংখ্যা। তো আশা করছি বোঝা গেছে। পরবর্তী অঙ্ক দেখে নেবো। চলো দেখো, পরবর্তী একটা অঙ্ক ছিল, খুব ভালো একটা অঙ্ক ছিল এবং সোজা। এটা অঙ্কগুলো কিন্তু খুব কঠিন ছিল না, তোমরা যদি ভালো করে বুঝে যাও তাহলে কিন্তু পারবে, একদম খুব কঠিন বলে এরকম অঙ্ক কিন্তু একদমই ছিল না। তো কী ছিল দেখো, আমরা ফার্স্ট একটু পড়ে নিই অঙ্কটা। যে এক ব্যবসায়ী তিরিশ টাকা কেজি দরে বারো কেজি চালের সাথে চল্লিশ টাকা কেজি দরে আট কেজি চাল মেশালো, এরপরে সে পুরা চাল সাতশো চল্লিশ টাকায় বিক্রি করলো, তাহলে সে মোট কত টাকা লাভ করলো? তাহলে কি করব? সে কী করেছে, তিরিশ টাকা কেজি দরে বিক্রি করেছে বারো কেজি, আর চল্লিশ টাকা কেজি দরে সে বিক্রি করেছে আট কেজি চাল। তাহলে আমরা গুণ করব প্রথমে কার সাথে কার, না তো তিরিশের সাথে আমরা গুণ করব বারোর, তাহলে কত হবে তিন বারো ছত্রিশ, আর একটা শূন্য বসে যাবে তিনশো ষাট টাকা। আর চল্লিশ কেজি দরের সে চাল বিক্রি করেছে কত, আট কেজি, তাহলে চার আটটে বত্রিশ, তিনশো কুড়ি, দুটোকে যোগ করলে আমরা মোট যে ক্রয় মূল্য বা কেনা দাম সেটা পেয়ে যাবো শূন্য, ছয় আর দুই আট, তিন আর তিনে ছয়, ছশো আশি টাকা সে মোট কিনেছে বা ক্রয় মূল্য বা সিপি যদি বলি কস্ট প্রাইস, সেটা হচ্ছে ছশো আশি টাকা। আর বিক্রি করেছে কত, সাতশো চল্লিশ টাকায়, তাহলে সাতশো চল্লিশ হচ্ছে এসপি বা সেলিং প্রাইস হচ্ছে সাতশো চল্লিশ টাকা, এটা আমাদের বলে দেওয়া আছে। তাহলে সাতশো চল্লিশ বিক্রয় মূল্য থেকে আমরা ক্রয় মূল্যটাকে বিয়োগ করব, তাহলে পেয়ে যাবো আমাদের কত লাভ হয়েছে। তাহলে শূন্য, আট আর কয়ে চোদ্দো, আট ছয় চোদ্দো, আর থাকছে এক, ষাট টাকা। তাহলে আমাদের জানতে চাইছে মোট কত লাভ হলো, মোট কত টাকা লাভ করলো। দেখো কত পার্সেন্ট জানলে আবার পার্সেন্টেজ বার করতে হতো, কত টাকা জানতে চাইছি, এবং আমাদের অপশানেও দেখো অ্যাভেলেবেল রয়েছে ষাট টাকা। তাহলে অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর, ষাট টাকা হয়ে যাবে আমাদের এটা সঠিক উত্তর। বোঝা গেল? আশা করছি বোঝা গেছে। কি করলাম, তিরিশ টাকা কেজি দরে আমরা বারো কেজি চালের দাম বার করলাম, যেটা বেরোলো তিনশো ষাট টাকা। আর চল্লিশ কেজি চল্লিশ টাকা কেজি দরে আমরা আট কেজি চালের দাম বার করলাম, যেটা বেরোলো আমাদের তিনশো কুড়ি টাকা। তাহলে দুটোকে যোগ করে দিলাম আমরা, যোগ করার ফলে আমরা পেলাম ছশো আশি টাকা, যেটা হচ্ছে আমাদের কস্ট প্রাইস বা ক্রয় মূল্য। আর বিক্রয় মূল্য আমাদের বলে দেওয়া আছে দেখো কোশ্চেনে সাতশো চল্লিশ টাকা আমরা এখানে লিখেছি। তাহলে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিলে আমরা কি পাই, আমরা পাই প্রফিট বা লাভ, সেটা সমান আমরা পেলাম ষাট টাকা, যেটা আমাদের জানতে চেয়েছিল কত টাকা লাভ, তাহলে ষাট টাকা হয়ে গেল আমাদের লাভ। চলো পরবর্তী অঙ্ক দেখো কি ছিল, একটা অনুপাতের অঙ্ক ছিল। অনুপাতের অঙ্কটা আমরা দেখে নেবো কীভাবে করবো সমাধান। বলেছে A is to B is to C সমান হচ্ছে two is to three is to four. আর তাহলে বলে জানতে চেয়েছে তোমাকে A by B is to B by C is to C by এর মান কত হবে। তাহলে আমরা কিভাবে করব, দেখো অনুপাতের অঙ্ক কিন্তু আসে, খুব কমন অঙ্ক। তো আমাদের যেটা বার করতে দিয়েছে সেটা হচ্ছে, লেখা কেন উঠছে না কি জানি, পেনে পেনে বারবার গন্ডগোল করছে। A by B is to, একদমই লেখা হচ্ছে না পেনটায়, খুব গন্ডগোল করছে। বি বাই সি, আর জানতে চেয়েছে সি বাই এ, এটার মান জানতে চেয়েছে। তাহলে এখানে সমান নয়, এটা is to. তাহলে দেখো A is to B is to C সমান বলেছে two is to three is to four. তাহলে আমরা এখান থেকে ধরে নেবো যে এ সমান হচ্ছে কত টু, বি সমান হচ্ছে থ্রি, আর সি সমান হচ্ছে ফোর। এটা ধরে আমরা এখানে বসিয়ে দেবো। তাহলে কী পাবো আমরা দেখো, এখান থেকে আমরা পেয়ে যাবো দেখো দুই বাই তিন অনুপাত বা is to তোমার তিন বাই চার, তিন বাই চার অনুপাত, অনুপাত কত হবে চার বাই দুই, চার বাই দুই, এটা পেয়ে গেলাম। এবার আমাদের যেহেতু এটাকে, এটা তো ভগ্নাংশ, এটাকে পূর্ণ সংখ্যায় নিয়ে আসতে হবে, তাহলে কী করবো, প্রত্যেকটাকে আমরা বারো দিয়ে গুণ করে দেবো। কেন বারো কোথায় পেলাম আমরা, কোশ্চেন তো জানতে মনে হতেই পারে তোমাদের যে বারো স্যার কোথায় পেলেন বা দাদা কোথায় পেলে। তাহলে বারো আমরা পেয়েছি যে তিন চার আর দুইয়ের যদি লসাগু বের করো, লসাগু, তাহলে বা এমন একটা সংখ্যা তোমরা ধরে নেবে যেটা দিয়ে কি হয়, এই তিনটে সংখ্যায় ভাগ যায়। দেখো সব থেকে ছোটো সংখ্যা আমরা ধরছি বারো, যেটা দিয়ে তিনও ভাগ যায়, চারও ভাগ যায় এবং দুইও ভাগ যায়, ঠিক আছে। এমন সংখ্যা তোমরা একটা ধরে নেবে যাতে তিনটেই ভাগ যায়, যাতে কাটাকুটি করার জন্য আমরা এটা করলাম। তাহলে আমরা কি লিখবো যে দুইয়ের তিন গুণ বারো অনুপাত তিনের চার গুণ বারো অনুপাত অনুপাত কি আছে চারের দুই, এটাও গুণ বারো হবে। তাহলে ব্যাপারটা কী হয়ে যাবে, তিন চারে বারো, এখানে চার পেলাম, চার তিনে বারো, এখানে তিন পেলাম, দুই ছয় বারো, এখানে ছয় পেলাম। তাহলে অনুপাতটা আমাদের কী হয়ে গেল, আমি নিচে লিখছি জায়গা যেহেতু কম, তাহলে চার দুগুণে হলো আট, চারটা লেখা হচ্ছে না, is to কত হবে, চার দুগুণ আট is to তিন তিরিখে নয় is to তোমার চার ছয় চব্বিশ। তাহলে আমাদের বেরিয়ে গেল আট is to নয় is to চব্বিশ, যেটা আমাদের অপশান সিতে রয়েছে সঠিক উত্তর। অপশান সি হয়ে যাবে আমাদের এটা সঠিক উত্তর। তো আশা করছি অনুপাতটা বোঝা গেছে তোমাদের অনুপাতের অঙ্কটা। চলো পরবর্তী, তো পরবর্তী কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের অনুপাতে বেশ পরবর্তী কোশ্চেনে চলে যায়। দেখো কি আছে, কি বলেছে আমাদের ছয় নম্বর কোশ্চেন আমরা দেখে নেব যে আমিনা বিবির বেতন কি বলেছে দৈনিক দুশো টাকা, ঠিক আছে। তার বেতন দশ পার্সেন্ট বৃদ্ধি পেলেও পরে আবার কী হয়, তার দশ পার্সেন্ট হ্রাস পায়, তাহলে তার বর্তমান দৈনিক বেতন কত টাকা বা কত। তাহলে কি করে করব আমরা এই অঙ্কটা করা সিম্পল, একদম ডাইরেক্ট যদি করতে যাও তাহলে তার নিয়মটা দেখে নাও কি করবে। তাহলে তার দৈনিক বেতন কত বলেছে দুশো টাকা, তাহলে আমরা এখানে লিখবো দুশো গুণ, দেখো দশ পার্সেন্ট বৃদ্ধি, তাহলে কী হবে দশ পার্সেন্ট বৃদ্ধি মানে এটাকে আমরা লিখতে পারবো একশো দশ বাই একশো, দশ পার্সেন্ট যেহেতু বৃদ্ধি, পরে বলেছে দশ পার্সেন্ট হ্রাস, তার মানে আমরা কি লিখবো নব্বই, দশ পার্সেন্ট হ্রাস বাই একশো, দিয়ে যদি কাটাকুটি করে দিই তাহলে আমাদের অ্যান্সার চলে আসবে, ঠিক আছে। ডাইরেক্ট করার জন্য এটা এরকমভাবে করবো। তাহলে দেখো এখান থেকে দুটো শূন্য কাটলাম, এখান থেকে দুটো শূন্য কাটলাম, এই দুটো শূন্যর সাথে এই দুটো শূন্য কেটে গেল, তাহলে কি পড়ে থাকলো এখান থেকে তোমার এগারো দুগুণে বাইশ আর গুণিত নয়, তাহলে যদি গুণ করো দেখো নয় দুগুণে নয় দুগুণে আঠেরো আট, আর থাকছে এক, নয় দুগুণে আঠেরো আগে উনিশ, একশো আটানব্বই টাকা চলে এলো আমাদের উত্তর, যেটা আমাদের অপশান ডিতে রয়েছে। ডি হয়ে যাবে আমাদের এই কোশ্চেনটির সঠিক উত্তর। একদম সোজা অঙ্ক ছিল, তো এরকম অঙ্ক থাকলে আমরা এরকমভাবে খুব সহজে এটা সমাধান করতে পারবো, ঠিক আছে। তো আশা করছি বোঝা গেছে তোমাদের। চলো পরবর্তী আরও দুটো কোশ্চেন আছে আমরা দেখে নেবো কি কি। দেখো তো এটা আমাদের পরিমিতি থেকে বা হ্যাঁ পরিমিতির অঙ্ক দিয়ে দিয়েছে। দেখো কি বলেছে যে একটি বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে পঁচিশ সেমি, তাহলে তার পরিসীমা কত। তাহলে খুব সিম্পল অঙ্ক, যারা পরিসীমা মানে পরিমিতি সম্পর্কে একদমই জানো না তাদের জন্য বলবো। দেখো আমি একটা ছবিটা এঁকে নিই বর্গক্ষেত্রটা।
এটা মনে করো বর্গক্ষেত্র, ঠিক আছে, যার বাহুর দৈর্ঘ্য কি হয়, বর্গক্ষেত্র মানে কি, যার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান হবে, মানে এই বাহুটা, তারপর তোমার এই বাহুটা, এই বাহুটা এবং এই বাহুটা, প্রত্যেকটা বাহু সমান হবে। প্রতিটি বাহুর দৈর্ঘ্য বলেছে কত, পঁচিশ সেমি। তাহলে এইটা যদি পঁচিশ সেন্টিমিটার হয়ে থাকে তাহলে এটাও হবে কত, পঁচিশ সেন্টিমিটার, নিচেরটাও হবে কত, নিচেরটাও হয়ে যাবে পঁচিশ সেন্টিমিটার, এবং পাশে যেটা আছে এটাও হয়ে যাবে আমাদের কত, পঁচিশ সেন্টিমিটার। সবগুলোই পঁচিশ পঁচিশ করে হয়ে যাবে, ঠিক আছে। পরিসীমা জানতে চেয়েছি, তাহলে বর্গক্ষেত্রে পরিসীমা ফর্মুলা জানতে হবে। বর্গক্ষেত্রে পরিসীমা সমান কি, তো বর্গক্ষেত্রের পরিসীমা সমান হচ্ছে চার গুণিত বাহুর দৈর্ঘ্য, চার গুণিত বাহু, এটা হচ্ছে বর্গক্ষেত্রের পরিসীমার ফর্মুলা। তোমরা নোট ডাউন করে রাখো খাতায়, যারা জানো না, যারা জানো তারাও কিন্তু, তারা তো তাদের নতুন করে বলার কিছু নেই, তারা একবার রিভাইজ করে নাও। তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা সমান হচ্ছে চার গুণিত বাহু। তাহলে একটা বাহুর দৈর্ঘ্য আমাদের বলে দিয়েছে পঁচিশ, তাহলে পরিসীমা কত হবে, চার গুণিত পঁচিশ, তাহলে চার পঁচিশ কত হয়, একশো সেন্টিমিটার। তাহলে একশো সেন্টিমিটার হয়ে যাবে আমাদের উত্তর, একশো সেমি, যেটা তোমাদের অপশান বিতে রয়েছে সঠিক উত্তর, ঠিক আছে। এবার ধরো এই কোশ্চেনটায় বর্গক্ষেত্রের পরিসীমা না জানতে চেয়ে বলেছে তোমাকে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বলে দিয়েছে যে একটি বর্গক্ষেত্রের প্রতি বাহুর দৈর্ঘ্য পঁচিশ সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল বার করো। তখন কি করবে, যারা জানো না তাদের জন্য তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের ফর্মুলা জানতে হবে। বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে কি, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বার করার ফর্মুলা বা সূত্র হচ্ছে বাহুর স্কোয়ার বা বাহুর দৈর্ঘ্য গুণিত বাহুর দৈর্ঘ্য, বাহু গুণ বাহু, বাহুর দৈর্ঘ্য গুণিত বাহুর দৈর্ঘ্য, সেটা হচ্ছে কিসের ফর্মুলা, বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের ফর্মুলা, ঠিক আছে। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান হচ্ছে বাহুর দৈর্ঘ্য গুণিত বাহুর দৈর্ঘ্য। তাহলে একটা বাহুর দৈর্ঘ্য আমরা জানি পঁচিশ, তাহলে হয়ে যাবে পঁচিশ গুণ পঁচিশ, ঠিক আছে। তাহলে পঁচিশ পঁচিশ যদি গুণ করে তাহলে চলে আসবে ছশো পঁচিশ, এবং এখানে কি আসবে, এখানে আসবে বর্গ সেন্টিমিটার, ঠিক আছে, এখানে আসবে বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফল যেহেতু। তাহলে যারা জানো না তাদের জন্য যদি এইটাই কোশ্চেন থাকতো যে বলতো যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করো, তখন কত হতো, তখন ক্ষেত্রফল হয়ে যেত ছশো পঁচিশ বর্গ সেন্টিমিটার, বর্গ সেমি, ঠিক আছে। আশা করছি বোঝা গেছে তোমাদের। তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বা ক্ষেত্রফলের ফর্মুলাটাও তোমরা যারা জানো না কিন্তু নোট ডাউন করে রাখো। চলো পরবর্তী এবং লাস্ট কোশ্চেনে আমরা চলে আসবো। লাস্ট কোশ্চেন দেখো কী আছে, এটাও কিন্তু পরিমিতি থেকে দিয়েছিল। দেখো কি বলেছে যে একটি বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আট সেন্টিমিটার, তাহলে বৃত্তের ক্ষেত্রফল কত? এটা একদম সোজা অঙ্ক, তো আমি তো এটাও তোমাদের যারা জানো না তাদের জন্য বলবো। আমি বৃত্তটা এঁকে নিই, দেখো একদম ভালো করে বোঝাচ্ছি সুন্দর করে। একটি বৃত্তের ব্যাসার্ধ, ব্যাসার্ধ মানে এই যে কেন্দ্র, এটাকে বলা হয় কেন্দ্র। এখান থেকে আমরা যদি কাঁটা কম্পাস নিয়ে গোল করে দিই তাহলে এরকম চলে আসবে ছবি। এইখান থেকে এইটুকুর দৈর্ঘ্য হচ্ছে কি ব্যাসার্ধ, যেটাকে আমরা আর দিয়ে ডিনোট করি। তাহলে আর সমান হচ্ছে, এটা বলে দেওয়া আছে কত, এটা বলে দেওয়া আছে আঠেরো সেন্টিমিটার, এটা বলে দেওয়া আছে আঠেরো সেন্টিমিটার, ঠিক আছে। আর তাহলে এখান থেকে এইটুকু হচ্ছে কি, দেখো মিটিয়ে দিই, এটুকু হচ্ছে আমাদের আর বা ব্যাসার্ধ আঠেরো। আর এই পুরোটা যদি দেয়, আমি তোমাকে অন্য কালিতে দেখা তাহলে বুঝতে সুবিধা হবে। এখান থেকে পুরোটা, এখান থেকে এইটুকু, এটা কি? এটা হচ্ছে তোমার ব্যাস, ঠিক আছে, এটা হচ্ছে ব্যাস। এখান থেকে এইটুকুকে বলা হয় কি? এটাকে বলা হয় ব্যাস, যারা জানো না তাদের জন্য, ঠিক আছে। আর আমরা যেটা এখনই পেলাম সেটা কি, এখান থেকে এইটুকু, এটা হচ্ছে আমাদের ব্যাসার্ধ। দেখো এখানে বলে দিয়েছে, অনেক সময় পরীক্ষাতে ব্যাসের মান দিয়ে দেওয়া থাকবে, তখন তোমাদেরকে মানে অঙ্ক আমাদের এই যে ক্ষেত্র বৃত্ত বা এই পরিমিতিতে সবসময় তোমাকে ব্যাসার্ধ বের করে অঙ্ক করতে হবে। অনেক সময় পরীক্ষাতে তোমাদের ব্যাস দিয়ে দেওয়া থাকবে, তখন কিন্তু সেটাকে দুই দিয়ে ভাগ করে নিতে হবে। আমাদেরকে অঙ্ক করতে গেলে ওই ব্যাস ব্যাসার্ধ ধরে করতে হবে, ব্যাস ধরে আমরা কিন্তু অঙ্ক করতে পারবো না, ঠিক আছে। তাহলে বৃত্তের ক্ষেত্রফলের ফর্মুলা কি? বৃত্তের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে pi into R square. Pi R square হচ্ছে বৃত্তের ক্ষেত্রফলের ফর্মুলা, ঠিক আছে, পাই আর স্কোয়ার, ঠিক আছে। তাহলে দেখো পাই ইন্টু আর এর জায়গায় কি বসাবো আমরা, আর এর জায়গায় বসিয়ে দেবো আঠেরো, তার হয়ে যাবে স্কোয়ার। এবার পায়ের জায়গাটা কি করবো, পায়ের জায়গায় যেহেতু উত্তরে দেখো প্রত্যেকটার ক্ষেত্রে পাই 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 করে লেখা আছে, তাহলে পায়ের আমরা পায়ের একটা মান হয়, সেটা কত? পায়ের মান হচ্ছে, যদি ভগ্নাংশে জানতে চাও তাহলে সেটা হচ্ছে বাইশ বাই সাত, এটা হচ্ছে পায়ের মান। আর দশমিকে যদি জানতে চাও, অনেক জায়গায় দশমিকেও জানতে চাই, তখন হয়ে যাবে তিন দশমিক এক চার, এটা হচ্ছে আমাদের পায়ের মান, ঠিক আছে। এটা মুখস্থ করে রেখে দেবে, অনেক কাজে লাগবে তোমাদের। অনেক জায়গায় পরীক্ষায় তোমার পাই থাকবে না, তখন কিন্তু অ্যাকুরেট নাম্বার মানে সংখ্যা থাকবে, এখানে পাই না থাকে। তো এখানে যেহেতু পাই আছে তাহলে পায়ের মানটা আমরা বসাবো না, তাহলে এটা হয়ে যাবে পাই ইন্টু আঠেরো স্কোয়ার মানে আঠেরো আঠেরো কত, তিনশো চব্বিশ। যদি নামটা মুখস্থ না থাকে তাহলে গুণ করে নিতে হবে, তাহলে এটা অ্যান্সার হয়ে যাবে কত, তিনশো চব্বিশ পাই হয়ে যাবে সঠিক উত্তর, তিনশো চব্বিশ পাই। কোন অপশানে আছে দেখো, অপশান আমাদের বিতে রয়েছে, তাহলে বি হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। তিনশো চব্বিশ পাই হয়ে যাবে বৃত্তের ক্ষেত্রফল। এবার ধরো এই কোশ্চেনটাই তোমাকে দিয়ে দিয়েছে, দিয়ে বলেছে বৃত্তের পরিধি বের করো। তাহলে পরিধি নির্ণয় ফর্মুলা কি সেটাও দিয়ে নেবো। দেখো মিটিয়ে দিই সব, নতুন করে বলছি। তাহলে এটা বোঝা গেল তোমাদের বৃত্তের ক্ষেত্রফল বের করা। আমরা এবার জানবো যে বৃত্তের পরিধি যদি বের করতে হয়, আমি বেশি করে বলছি এই কারণেই, কারণ যদি সেম টাইপের অঙ্ক না আসে, যদি পরিধি দিয়ে দেয় তখন কীভাবে করবে সেটা জেনে রাখো তোমরা, ঠিক আছে। এটা আমাদের বলে দেওয়া আছে আর এর মান, এটা বলে দেওয়া আছে আঠেরো। পরিধি মানে হচ্ছে একদম তুমি এইখান থেকে শুরু করলে মনে করো দৌড়তে, ঠিক আছে, দৌড়তে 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 একদম পুরো এদিকে গিয়ে এদিকে গিয়ে আবার এখানে এলে ফিরে, এদিকে গিয়ে এদিকে গিয়ে দৌড়তে দৌড়তে আবার তুমি এই জায়গাটাতে ফিরে এলে, তাহলে কতটা পথ অতিক্রম করলে সেটা হচ্ছে পরিধি, ঠিক আছে।
কতটা পথ অতিক্রম করলে সেটা হচ্ছে পরিধি। আমাদের যদি পরিধি বার করতে দিত এই অঙ্কটার ক্ষেত্রে, তখন কী করে বার করতে আমরা সেটাও জেনে রাখো। তাহলে পরিধির একটা ফর্মুলা আছে নির্ণয়, পরিধির ফর্মুলা কি? টু পাই আর, এটা হচ্ছে বৃত্তের পরিধি নির্ণয়ের ফর্মুলা। এটা নোট ডাউন করে রাখো তোমরা যারা জানো না তাদের জন্য। বৃত্তের পরিধি নির্ণয়ের ফর্মুলা হচ্ছে টু পাই আর, ঠিক আছে। তাহলে এখানে কী হয়ে যাবে, এখানে দেখো টু থাকলো, পায়ের মানটা পাই রাখলাম আমরা, আর এর মান কত, আর এর মান দেখো আমাদের বলে দেওয়া আছে আঠেরো। ব্যাসার্ধ মানে মনে রাখছো, মনে রাখবে যে আর, আর, আর মানে হচ্ছে ব্যাসার্ধ, এটা বলে দেওয়া আছে আমাদের আঠেরো। তাহলে পাই টু পাই ইন্টু হয়ে যাবে কত, টু পাই ইন্টু হয়ে যাবে এখানে আঠেরো, তাহলে আঠেরো দুগুণে ছত্রিশ পাই হয়ে যাবে আমাদের অ্যান্সার, ঠিক আছে, ছত্রিশ পাই হয়ে যাবে আমাদের অ্যান্সার। তো আশা করছি বোঝা গেছে তোমাদের, যদি বৃত্তের এটা পরিধি ক্ষেত্রফল না দিয়ে পরিধি দিত তখন আমরা কিন্তু এরকমভাবে খুব সহজেই বের করে দিতাম। তো এই ছিল আমাদের আজকের ক্লাস। বন্ধুরা যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার সেই সব বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে যারা অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার জন্য প্রিপারেশন করছো। এর আগে আমরা কিন্তু তোমাদের যে পরীক্ষা হয়েছে তোমাদের পশ্চিম মেদিনীপুর জেলা থেকে তার অঙ্কগুলো ডিসকাস করে দিয়েছি এবং তোমরা যারা দেখোনি অবশ্যই কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দেবো বা প্লেলিস্ট করে দেওয়া আছে চ্যানেলে, সেখান থেকে তোমরা অবশ্যই কিন্তু একবার দেখে নাও। কারণ সেই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেখে গেলে তোমরা দেখবে প্রচুর কোশ্চেন কিন্তু সেম একদম হুবহু কমন পেয়ে যাবে। শুধুমাত্র অঙ্ক হয়তো না, অঙ্ক সংখ্যাগুলো না মিল না মিলতে পারে, কিন্তু অঙ্ক সেম প্যাটার্নে অঙ্ক তোমরা পেয়ে যাবে। তোমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেখো। নেক্সট ক্লাসে আমরা আরও একটা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ডিসকাস করে দেবো। এছাড়া তোমাদের বলে রাখি, তোমাদের হুগলি জেলার জন্য স্পেশাল ক্লাস তোমাদের একটা ম্যারাথন ক্লাস করে দিয়েছি তোমাদের পুষ্টি, জনস্বাস্থ্য ও নারীর অবস্থানে, যারা দেখোনি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখতে পারো। এছাড়া তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সেরও আরও ক্লাস নিয়ে আসবো, তো সময়টা খুব কম, তো চেষ্টা করবো আরও বেশি বেশি করে ক্লাস নিয়ে আসার। তো এই ছিল আজকের class. Thank you for watching this video.